আসসালামু আলাইকুম, এস স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। প্রিয় প্রবাসী বাংলাদেশের ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার সেটের কাজ করা হয়েছে। তো এই সেটগুলো আমরা মালামাল সহ পার স্কোয়ার ফিট নিয়েছি দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন বাড়ি ঘরের জন্য বা আপনার সেটের জন্য, যে কোনো সেট, গরুর খামার বা ফ্যাক্টরির জন্য। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার। তা আমরা শুধু এই সব সেট না, আমরা বাড়ি ঘরে যা যা প্রয়োজন, গ্রিল, দরজা, জানলা সমস্ত কাজই করে থাকি, স্টিলের যত কাজ আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। তো ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো প্রকার এরকম ফ্যাক্টরির জন্য বা বাড়িঘরের জন্য বা খামারের জন্য প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
খোদা হাফেজ, খোদা হাফেজ।